قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চিতভাবে ওই সমস্ত মুমিন সফল হয়েছে, সফলতা অর্জন করেছে, যারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে আন্তরিকভাবে বিনীত, অর্থাৎ খুবই বিনয়ের সহিত নামাজ আদায় করেন। দ্বিতীয় নম্বর হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা অহেতুক বিষয় থেকে বিরত থাকে। তৃতীয় নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা নিজের সম্পদ থেকে যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, চতুর্থ নম্বর হলো যারা তাদের লজ্জাস্থানকে রক্ষা করে, অর্থাৎ নিজের যৌনাঙ্গকে সংযত রাখে, তারা সফল কাম হয়েছে, তারা সফলতা অর্জন করেছে। আল্লাহ পাক বলেন।